যাও খাওয়া, যাও গাখীর খাও, গাখীর খাও, খাও গাখীর খাও। হাই বন্ধুরা, তোমাদের সামনে আবার আসলাম একটা নতুন ভিডিওর সাথ। দেখতে পাচ্ছ আমি কোথায় এসেছি, মানে কি পরশু দিনের আগের দিন হলো আমি হলো ভিডিও এখান থেকে শুট করে গেছিলাম। তো আমার অনেক ভালো লেগেছে, অনেক আমার মনে অনেক শান্তি পেয়েছে, হয়তো তোমাদের মনেও একটু শান্তি লাগছে। আর দেখো কত গরু দেখতে পাচ্ছ, অনেক গরু এখানে আছে। তো সবার সামনে যেয়ে আমি খাবার দেব। তো খাবারগুলো দেখো কতগুলো খাবার আনছি, এই দেখো দেখতে পাচ্ছ ব্যাগটা বোঝাই করে খাবার আনছি ভ্যানিটি ব্যাগে। আর রোদ্র উঠেছে প্রচুর, জানো না বন্ধুরা। তো রোদ্রুতে বসে বসে ভিডিও শুট করছি। আর জানো বন্ধুরা, তোমরা তো আমাকে সবসময় বলো যে দিদি ভাই কাউ মিল্কিং করে দাও, কাউ মিল্কিং করে দাও। দেখো বন্ধুরা, আমি এখন কাউ মিল্কিং করতে পারছি না, কারণ হলো আমার বাড়িতে গরু নেই। তো হলো যত তাড়াতাড়ি পারি আমি গরু কিনে তোমাদেরকে কাউ মিল্কিং দেবো। কিন্তু আমি হলো অনেক কাউ মিল্কিং মানে ভিডিও আমার রয়েছে, অনেক কাউ মিল্কিং রয়েছে। তো তোমরা ওই ভিডিওগুলো একটু দেখে আমাকে বলো আমার ভিডিও, পুরোনো ভিডিওগুলো কেমন লাগলো আর কি। তো এখন দেখো, এই যে দেখো খাবার নিয়ে আসে, কত খাবার নিয়ে আসে, এই দেখো, এই দেখো অনেক খাবার নিয়ে আসে, এই যে দেখো। তো এই খাবারগুলো এখন আমি এই গরুগুলোকে সবগুলোকে খাওয়াবো। আমার যে কি ভালো লাগবে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো জানো বন্ধুরা। আর দেখো আমার ভেন্টি ব্যাগের মধ্যে এনেছি, এটা হলো ভেন্টি ব্যাগ আমার। এই ব্যাগটা এখানে নেবো আর চলবো। এই দেখো, আসো বন্ধুরা আসো, চলো চলো বন্ধুরা, চলো বন্ধুরা চলো, ওকে খাবো স্লাইস। চলো বন্ধুরা। ও মা সুন্দর করে খাচ্ছে। ওই শোনা, তুমি খাচ্ছ? খাও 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 খাও। আমার এখন পিছ ছাড়বে না, এই দেখো আমি যেখানে ঘুরবো ওখানে ঘুরবে। এই যে এই যে, চলো চলো চলো। দেখতে পাচ্ছ বন্ধুরা ও কি সুন্দর করে ঘুরছে। একটু ঘুরাই নেই আগে। আহ না না না, এবার তোমাকে চিপস খাওয়াবো। হ্যাঁ হ্যাঁ বিস্কুট খাওয়াই। হ্যাঁ ও আমার পিস ছাড়বে না এখন, তারা খুলতে দাও। ও মা, এই দৃশ্যগুলো দেখতে তো আমার ভীষণ ভালো লাগে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। এত খোলা মাঠ, আর আমাদের ওখানে তো অনেক গাড়ি, গাড়ির শব্দ না একদম ভালো লাগে না। মনে কি এই জায়গায় যদি আমার বাড়ি হতো, আমি এই জায়গায় বাড়ি করতাম, আর হলো গরুর গোয়াল তুলে নিতাম, গরু অনেক পালন করতাম, তখন মনে মতো একটু শান্তি লাগতো আর কি। দেখো না কি ভালো লাগে। আর দেখো ও আমার থেকে কেমন করে খাচ্ছে। নাও খাও।
ওদের লগে খেলা করতে ভালো লাগে না কোনা? শোনা, এখন আসো, এখানে খাওয়াই তোমাকে। দাঁড়া, পরে দেবো আবার। ওদেরকে খাওয়াবো না, সবাইকে খাওয়াবো। এই নাও, এই নাও, এই যে এই দুটো ভয়ে দৌড়াবে। এই যে নাও, এই যে নাও, নাও নাও নাও। ওই ওরাও দৌড়বে। ও মা, দৌড়ায়। তো বাছুর কি ভালো লাগছে, তো ভাবলাম একটুখানি ওকে আদর করি। আসলে না, নতুন বাচ্চা দিয়েছে এটাকে। আর ওর মাটা ওই যে ওইটা, ওই যে শুয়ে আছে। ওর মার সামনে একটু যাই। হ্যাঁ, এই যে ওর মা। তোমার বেবি, তোমার বেবি এটা, এটা তোমার বেবি না? ওইটা বললো, দেখো। এই যে নাও, খাবা? এই নাও। ওর মার গাখির খাবে। খাও খাও, গাখির খাও, গাখির খাও। যাও খাও, যাও গাখির খাও, গাখির খাও, খাও, এদিকে আসো, গাখির খাও। ওর মার গাখির খাবে, খাও খাও। না খাইলা তুমি নাও, না খাবা, খাও খাও। ও খায় এবার না। ওইটা ওর বাছুর, এটার না?
না।
ও এটা নাকি তাহলে ওর মা মনে হয় এটা। আমি ভুল বলেছিলাম বন্ধুরা, জানো এটা ওর মা। এই যে নাও, এই যে নাও, এই নাও, এই নাও, এই নাও, দাঁড়াও। এই যে ওর মা বন্ধুরা, আমি না ভুল বলেছিলাম, আমি তো জানি না না কোন টাকার বাচ্চা, অনেক গরু না। নাও খাও, নাও খাও, খাবা না এটা? বিস্কুট খাবা?
এগুলা খাও। কলা পেলাম না গো, ঠান্ডা দিন না, কলাগুলো কাঁচা কাঁচা জন্য নিয়ে আসতে পারলাম না। এই নাও, খাও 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 খাও। দেখো বন্ধুরা, আরো তোমাদেরকে গরুর সামনে যে দেখাচ্ছি কি সুন্দর গরুগুলো। এই দেখো, তোমাদের কোনটা কোনটা পছন্দ হয় বলবে। এগুলো সব কিন্তু পাথারে ঘাস খায়, এগুলো সব ঘাস খাওয়া গরু। মানে বাড়িতে যাবে, একটু নুন জল একটু চাপড় দিবে, আর সারাদিন এখানে পড়ে থাকবে। এখন তো ঠান্ডা দিন, গরম দিনে তো অনেক কষ্ট হয় ওদের। এই দেখো ছোট্ট একটা বাচ্চা, কি ভালো লাগে না বলো? ওই দেখো আরেকটা পিছে পিছে আসতেছে আমার, ওই দেখো পিস ধরেছে। এই পিস ধরেছো কেন? ও আমার পিছে পিছে আসতেছে। এই রও, ওটা কি দিদিদের গরু? তাই নাকি? কয়টা গরু দিদি? পাঁচটা। এখানে বাইরে দিয়ে যাও। আর দুপুরবেলা? ও দুপুরবেলা খাবার খাও না, আবার দিয়ে যাও। এই দেখো জায়গাগুলো কি সুন্দর। থাকো থাকো, আবার কালকে আসবো। হ্যাঁ আবার কালকে আসবো। হ্যাঁ শোনো থাকো। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্টে বলবে, কেননা আমার আমার তো এই ধরনের ভিডিও করতে খুবই ভালো লাগে, তোমাদেরকেও দেখায় আমি একটু আনন্দ পাই। তো বন্ধুরা এখন আমাদের চলে যেতে হবে ঘরে, কেননা বারোটা বেজে গেছে, এখনই চিঠি পড়বে। তো এখন যেহেতু সিঙ্গারা টিঙ্গারা বানাবো দোকানের, তার জন্য তো ঘরে চলে যাব। তো তোমাদেরকে তাহলে বাই বাই দিয়ে দিই, ভিডিওটা আর বড় করছি না। তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, আগামীকাল আবার আসবো এখানে, ঠিক আছে বন্ধুরা? Bye bye.